শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে welcome জানাই। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে চা খাওয়া আমার হয়ে গেছিলো। ওই চাটা হচ্ছে পিসির জন্য করলাম, পিসি এসছে। আর এইদিকে দেখো আমি এখন সিঁড়িতে উঠছি, মানে সিঁড়িটা হয়ে গেছে তো জামা কাপড়গুলো মেলার জন্য। আর হচ্ছে কি, আগের দিন খুব বৃষ্টি হয়েছে, যার জন্য জামা কাপড়গুলো একটুকুনো শুকায়নি। আর এইখানে কতগুলো জামা কাপড় রয়েছে, ওই দিকেও কয়েকটা মেলেছি। আর এইখানে হচ্ছে সিঁড়ির ওই যে সামনেটা, ওইখানে একটু শেডটা বাড়ানো হয়েছে, যার জন্য ওইখানটাতে জামা কাপড় মেলতে কুলায়, বেশ ভালো কুলায়। এখনও লিন্টন ঢালাই হয়নি, তো সিঁড়িটাই হয়েছে, পাটাগুলো এখনও খুলেনি, বললো দু একদিনের মধ্যে আর খুলবে। তো যাই হোক, যতদিন না খুলছে এখানে এখন কাজ চালা, জামা কাপড়গুলো তো মেলতে হবে। আর ওই সাইডে একজনকার ঘরে আর কি মেলতাম, যেখানে আমাদের সিমেন্ট রড সব কিছুই রাখা আছে। তোমরা তো জানোই আমাদের ঘরে জায়গা নেই, ওই একটা ঘর আর কি নেওয়া হয়েছে, ওদের বাড়িতে কেউ থাকে না, তো ওইখানেই জামা কাপড় মেলি। কিন্তু এত ঘাস পাতা হয়ে গেছে যে জঙ্গল হয়ে গেছে, যার জন্য এই পাঁচিরে আচিরে এরকমভাবে মেলছি। আর এই যে রডগুলো বেরিয়ে আছে ওইখানেও মেলে দিলাম ছোটো ছোটো জামাগুলো। তো আজকে একটু রোদটা পেলেই শুকিয়ে যাবে মোটামুটি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই ওয়েদারটা এতই বিশ্রী করেছে, হবেই হবে ওই রকম ওয়েদার। শ্রাবণ মাস এখন তো বৃষ্টি হবে, না হলেও তো হবে না। আষাঢ় মাসে পুরো বৃষ্টি হয়নি, শ্রাবণ মাসে বৃষ্টি হচ্ছে। তো দাদারা এখন কাজে লাগেনি, আর কি হচ্ছে তোমার যে চাষ লেগে গেছে, যার জন্য ওরা কিছুদিন বন্ধ রেখেছে। চাষটা হয়ে গেলে আবার লাগবে কাজে। তো দেখো আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, এরপর বিছানাটা গুছাতে চলে এসেছি। আর সকাল সকাল কাজগুলো তাড়াহুড়ো করে সেরে নিই, তারপরে পিসি এসছে, পিসি ঘর মোছা ধোয়া করবে, আর আমি হচ্ছে বিছানা গোছানো, ঝাড় দেওয়া, এই কাজগুলো তো আমিই করে থাকি। তো দেখো বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, চাদরটা তুলছি না, কালকে রাত্রে যেহেতু চাদরটা পেরেছি তো চাদরটা তুলতে লাগবে না, অতটা ধুলো নোংরা হয়নি, শুধু রাত্রেবেলা শুয়েছিলাম তো ধুলোটা উঠে, তাও একটু ঝেড়ে নিচ্ছি। আর এই যে জামা জামা বলছি, কাঁথা বালিশ এগুলো সব আর কি গুছিয়ে নিচ্ছি। কাঁথা চাদর এগুলো লাগে হচ্ছে মানে ভোরবেলায় খুবই ঠান্ডা লাগে, ভোরবেলা একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আসে, তো সেই জন্যই রেখে দিয়েছি। আর মশাও তো খুব, আর মশারিটা টাঙিয়েছিলাম কালকে রাতে আর কি, কারেন্টটা থাকেনি সেই জন্য। তো ঝাড় দেওয়া, বিছানা গোছানো আমার সব কমপ্লিট হয়ে গেছে। দেখো বিছানা পুরো গুছিয়ে নিয়েছি।
তারপর দেখো এই ঘরটাও গুছিয়ে নিয়েছি, বইগুলো অমনি করেই রেখেছি, মেয়ের দরকার হয় সব সময়তেই, তো সেই জন্য গুছিয়েছি। আর জামা কাপড়গুলো দেখো তোমাদের কোথায় মেলে রাখি, তো ওই তার টাঙানো আছে দুটো তার, তো ওইখানে মেলে দিই, না শুকালে ওইখানে মেলে দিই। আর এই চেয়ারটা হচ্ছে ওই নাইটিটা ঢাকা দিয়ে রেখেছি যাতে ধুলো না বসে যায়। এখন রাখার তো জায়গাই নেই, সাইকেলগুলোও ভরে রেখে দিয়েছি ঘরের মধ্যে, জল পাচ্ছে নষ্ট হয়ে যাবে। সব কিছুই একটা ঘরের মধ্যে গুছিয়ে এরকমভাবেই আর কি রেখেছি। তোমরা তো জানোই যে এই ঘরটা ভেঙে গেছে, তাও একটু গুছিয়ে গেছে জিনিসপত্রগুলো কোথায় রাখবো বলো, তো এরকমভাবেই রেখেছি। এখন হচ্ছে কালকের জামা কাপড় কয়েকটা শুকিয়েছিল, সেগুলো আমি এখন ভাঁজ করে রেখে দিই। আর আজকের যেগুলো আছে সেগুলো আমি পরে ভাঁজ করে নেবো, ওগুলো শুকুক। এখন সকালে বাসি কাজকর্মগুলো একে একে সেরে নিই। তো এই জামাগুলো পাট করে নিই, তারপরে তোমাদের সামনে পরে আসছি। তো বাসি কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে। তো রান্না বসাবো হচ্ছে এখন প্রায় দশটা সাড়ে দশটা এরকম বাজে। তো ভাতটা বসিয়ে দিই। আর আজকে হচ্ছে বাড়িতে কেউ খাবে না, হচ্ছে তোমাদের দাদাভাই একটু বাইরে গেছে, ছোটো মেয়েকেও নিয়ে গেছে আর কি, ও শ্রাদ্ধ বাড়ি আছে। আর আমার শ্বশুর মশাই হচ্ছে একটা অন্নপ্রাশন আছে, যার জন্য খাবে না। আর মেয়ে আর আমি একাই খেতে, তো ছোট্ট হাঁড়িতে ভাতটা বসিয়ে দিই অল্প করে দুজনে খেতে। তো মেয়েকে জিজ্ঞাসা করছি কী খাবি, তো সকালেই বাবার কি এনেছে হচ্ছে ইলিশ মাছ, আজকে মোড়ে বিকতে এসেছিলো। তো বর্ষায় প্রথম আজকে ইলিশ খাবো, এই বছর বর্ষাতে আজকেই প্রথম খাওয়া হবে ইলিশ, একদিনও খাওয়া হয়নি আর আনাও হয়নি বাজার থেকে। আর এইদিকে দেখো ডেসলাইগুলো একদম মিইয়ে গেছে, আমি লাইটার ডেসলাই যা পাই ওই দিয়ে আর কি গ্যাসটা ধরিয়ে নিই। লাইটারটা আমার নষ্ট হয়ে গেছে, গ্যাসের যে লাইটারটা, তো এমনি এই লাইটারগুলো দিয়ে কি ধরিয়ে নিই। তো ভাতটা বসিয়ে দিই, চালটা নিয়ে নিচ্ছি, তো একটু বেশি করেই নিচ্ছি রাত্রের জন্য যদি থাকে থাকবে, আর বাবা যদি খায় রাত্রিবেলায় ভাত, সেই জন্য আর কি ইলিশ মাছ হয়েছে। তো বাবা ভাত খেতেই পছন্দ করে, তো কী খায় জানি না, তো সেই জন্য একটু বেশি করে চালটা নিয়ে নিলাম। ভাতটা হয়ে গেলে আস্তে আস্তে হোক, তারপরে এদিকের কাজকর্মগুলো আরও সেরে নেব। এইদিকে হচ্ছে আমার ভিডিওতে মিউজিক দিতে লাগছে না, কারণ পাশের বাড়িতে অন্নপ্রাশন আছে, তো মিউজিক বেজেই যাচ্ছে, তো কপিরাইট আসবে নাকি জানি না, তো ওই মিউজিকেই কাজ চালিয়ে নিচ্ছি।
তারপর দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে হচ্ছে মাছটা আমার ধোয়া হয়ে গেছে। মাছটা ধুয়ে এখন হচ্ছে মাছটা আর কি নুন হলুদ মাখিয়ে দেব। মাছটা আর কি ভাজতে হবে, আর তোমার সর্ষেটা ভিজতে দিয়ে দিই। কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি কয়েকটা, বেশ ঝাল ঝাল আর কি দেবো, কাঁচা লঙ্কা দিয়েই করব। আর সর্ষেটা একটু ভিজুক, তাহলে মিক্সিতে বাটতে একটু সুবিধা হবে, মিহিটা বেশিই হবে। আর মাছটা হচ্ছে একটু হালকা না ভাজলে আর কি ওরা খেতে চায় না, মানে ওদের কেমনই লাগে। ভাপাটা করলে ঠিকই আছে, জানি কাঁচা ইলিশটা সর্ষে দিয়ে করলে বেশি ভালো লাগে, কিন্তু আমার যেন কেমনই লাগে, যার জন্য আমি একটু গরম তেলে একটু দিয়ে আবার তুলে নিই সঙ্গে সঙ্গে, এরকমভাবেই আর কি করি, বেশ ভালোই হয়। তো দেখতে থাকো আজকে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে হচ্ছে আমার ভাতটা হয়ে গেছে, তো ভাতটা উবুর দিয়ে দিই, তারপরে মাছটা বসাবো। তো তোমাদের সঙ্গে পুরো রান্নাটা শেয়ার করব, দেখতে থাকো কেমন করে রান্না করি আমি। তোমার সঙ্গে তো একটু একটু রান্না শেয়ার করি। তোমরা এদিকে দেখো যে আমি কতবার হাত ধুই, মানে অনেকবার হাত ধুই, এটা আমার অভ্যাস না কি বলবো। তো এইদিকে আমি সর্ষেটা এখন মিক্সিতে বেটে নিই, সর্ষেটা একটু ভিজে গেছে, সর্ষেটা বেটে তারপরেই রান্নাটা আর কি বসিয়ে দেব। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিচ্ছি, মাছটা একে একে আর কি একটু একটু করে ভেজে নেবো। আর এদিকে গ্যাসটা জ্বালাতেই ভুলে গেছি, তেল দিয়ে ফেলেছি, ভাবছি হয়তো কমানো আছে। তো যাই হোক গ্যাসটা জ্বালিয়ে নিই, তারপর দেখো একে একে এরপরে মাছগুলো ভেজে নেবো। আর এদিকে হচ্ছে কি বলো তো, বাড়িতে যদি ছেলেরা কেউ না খায় না, আমার রান্না করার জন্য এনার্জিটাই থাকে না। আমার রান্না করতে একদম ইচ্ছে করছিল না, কিন্তু তাও সেই করতে হবে, মেয়ে আছে, মেয়ে তো আবার বায়না, ও আবার বলবে যে বাড়িতে কেউ না থাকলে যাই হোক কিছু করে দিলাম খাবো না, এরকম আর কি বলছে। তো ওকেই জিজ্ঞাসা করছি কী খাবি, বলছি ইলিশ মাছটা সর্ষে দিয়ে করো, আর হচ্ছে আলু মুসুরির ডাল করবো আর কি ওর জন্যে। আমি হলে তো ইলিশ মাছের ঝাল দিয়ে আর কি সর্ষে ইলিশ দিয়ে আমি খেয়ে নিতাম, আর কিছু করতাম না। তো ওর জন্য একটু ডাল করতেই হবে। তো মাছটা আমি ভেজে নিই, ভেজে তারপরে করি, তোমরা দেখতে থাকো। তো অল্প একটু এই দিয়েছি, আবার এখন তুলে নেব, গরম তেলে দিয়েই আর কি তুলে নেব।
তারপর দেখো মাছ ভাজা হয়ে গেছে। এদিকে হচ্ছে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম আর সর্ষেটা দিয়ে দিলাম। এরপর নাড়িয়ে আর কি মশলাটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লঙ্কার একটু অল্প লঙ্কার গুঁড়ো, নুন সব কিছু দিয়ে নাড়িয়ে আর কি জল ঢেলে দেবো। তো দেখো কীরকমভাবে করি। আর গ্যাসটা একটু লো করে দিয়েছি। তো এখন কষিয়ে নিচ্ছি। আর বেশ অনেক কয়টাই লঙ্কা দিয়েছি, বাটাতে দিয়েছি, ফোড়নে দিয়েছি, আর কয়েকটা কাঁচা রেখে দিয়েছি, সেগুলো আর কি দিয়ে দেবো। আর এখন হচ্ছে সর্ষে মানে বেটেছিলাম সেই ধোয়া জলটা আর কি দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু বেশি করে জল দিচ্ছি, কারণ মাছগুলো তো একটু কাছাকাছি আছে, ওগুলো ফুটবে। তো এবার আমি মাছগুলো দিয়ে দেবো জল মানে কড়াইয়ে। তারপর তোমার একটু ফুটবে, তোমরা দেখলেই বুঝতে পারবে। মাছটা বেশি ভাজিনি, হালকা ভেজে নিয়েছি। হলুদ দিয়েছি বলে লাল লাল লাগছে, কিন্তু না ভালো করে ভাজিনি, গরম তেলে একটু দিয়েছিলাম আর তুলে নিয়েছিলাম সঙ্গে সঙ্গে। তো এটা এখন ফুটতে থাকুক। তারপরে তোমার এইদিকে আমি দেখি কী রান্না আরও করা যায়। ওই তো বললাম ডালই করবো। তো কাঁচা লঙ্কাগুলো দেখো দিয়ে দিচ্ছি, মাছটা হয়ে গেছে, এইদিকে সেদ্ধ হয়ে গেছে। একটু মাড়ি মাড়ি থাক, একটু মাড়িটাই তো খেতে লাগবে, তো সেই জন্য আর কি। তো দেখো কেমন কালারটা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। ঝাল ঝাল বেশ অনেক কয়টাই লঙ্কা দিয়ে ফেলেছি। প্রথমে চারটে দিয়েছিলাম, এখনও চারটে দিলাম, আবার ফড়ঙে দুটো দিয়েছি, তো অনেক কয়টাই দিয়েছি। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। অনেক কয়টাই পিস, কত মাছ এনেছিল ঠিক জানি না আমি, অনেকগুলোই পিস হয়েছে।
আর তোমার হচ্ছে কি এইখানে আসে ইলিশ মাছ বিকতে আসে, মাঝে মধ্যে আসে, বর্ষাকালে আসে। তো হচ্ছে কি সকালেই বাজার না গেলে পাওয়া যাবে না, একটু দেরি হলেই আর পাওয়াই যাবে না। সেই জন্য শ্বশুরমশাই আর কি সকালে বাজারে যায় বলে পাওয়া গেছে। আর বাজার থেকে আনা যেত, বাজার থেকে আনতে গেলে হয়তো বড় আনতে হতো এরকম আর কি। আর এত বড় আমরা হচ্ছে ফ্রিজটা আসও করি না, রাখারও সেরকম জায়গা নেই, নিরামিষ আর কি। তো সেই জন্য রাখার জায়গা নেই, রান্না করে খেয়ে নিতে হবে। রান্নাটা হয়ে গেছে, এবার হচ্ছে কাঁচা তেল একটু ছড়িয়ে দেব, তাহলে বেশ ভালো লাগবে। তো আমার এইদিকে রান্নাগুলো হয়ে গেছে, ওগুলো এখন আমি জায়গা মতন রেখে দেবো। আর তোমার হচ্ছে একটু কাঁচা তেলও দিয়ে দিলাম, কাঁচা তেল দিলে বেশ ভালো লাগে। তো দেখো রান্নাটা কেমন হয়েছে, ক্যামেরাতে কেমন লাগছে সাদা সাদা, কিন্তু না দেখতে কিন্তু ভালো হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। তো দেখো ভাতটা হয়ে গেছে, অনেকক্ষণই হয়ে গেছে, বেশ ঝরঝরে হয়েছে। আর এক হাঁড়ি ভাত হয়ে গেছে। এই হাঁড়িটা কী বলতো, দু কৌটো চালের হাঁড়ি, কিন্তু দেড় কৌটোর থেকে কম দিয়েছি, এক হাঁড়ি ভর্তি হয়ে গেছে। চালটা খুব ভাতটা বাড়ে, এক হাঁড়ি ভাত, এরপর অনেকগুলো ভাত হয়ে গেল। রাত্রেবেলা খেতে হবে আর কি, রাতে খেয়ে নেব। আর রুটিও হয় আমাদের আর কি রাত্রেবেলায়, তো যাই হোক ওরা খেয়ে নেবে, যে হোক খাবে, আমিও খাবো। আর এইদিকে হচ্ছে তরকারি ভাতগুলো রেখে দিলাম। এবার হচ্ছে আলুটা কেটে নেব, ডাল বসাবো। তো দেখো আলুটা আমি এখন কেটে নিচ্ছি। আর আলুটা দেখো কত বড় বড় করে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে। আমি ভাবছিলাম হয়তো যে আলুটা মাখা করবো, ওই জন্য ডুমো ডুমো কেটেছি, যে সেদ্ধ হলে পরে আর কি আলু মাখা করব। কিন্তু না, শেষ অবধি সেদ্ধ সেদ্ধই রয়ে গেছে, আলু মাখা অবধি যেতে পারিনি, অনেকটা দেরি হয়েছিল। তো এখন আমার চান হয়নি, চান করতে হবে। এই যে ডালটা বসিয়ে আমি চান করব। চান করে তারপরে খাওয়া দাওয়া। অনেকটাই বেলা হয়ে গেছে। নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এটা কিন্তু আর ছুকিনি শেষ অবধি, ওই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। সেদ্ধ বেশ ভালোই লাগে, কিন্তু খারাপ লাগে না। তো দেখো আমি ডাল বসিয়ে এদিকে চান করে নিয়েছি, আর হচ্ছে মাথায় শ্যাম্পু করেছি। বেশ কদিন শ্যাম্পু করা হয়নি, আর আমার শ্যাম্পু করতে ভীষণ ভালো লাগে। আমি তেল একদমই নিতে পারি না মাথাতে, একটুকু নিলেই আমার যেমন গা মানে কীরকম একটা লাগে। আর শ্যাম্পু চুলে আমার বেশ ভালো লাগে, তো বেশ কদিন ছাড়া ছাড়াই আমি শ্যাম্পু করে নিই। তো চুল তো ভিজিয়ে আছে আর মেঘটাও করে আছে, জল হবে মনে হচ্ছে, মানে গরম একটা ব্যবসানে গরম।
তো যাই হোক, চান টান হয়ে গেছে, এবার খেতে বসবো। তো মেয়েকে ওইটাই বলছিলাম যে এখন খাবি কি? তো ঘড়িতে এখন কটা বাজছে ঠিক বুঝতে পারছি না, ঘড়ি কাটাটা কটা বাজতে একটা বাজতে গেল। তো দেখো তারপরে আমরা খেতে বসে গেছি, কিছুক্ষণ বাদ দিয়ে আমরা খেতে বসে গেছি। তো ডাল ভাত মাছ নিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা আর বেশিক্ষণ করিনি, অনেকটাই বড় হয়ে গেছে ভিডিওটা। তো আবারও তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। অনেকটাই হাবিজাবি রান্না দিয়েই পেরিয়ে গেল, তো কী করবো বলো, ভিডিওটা সেরকমভাবে শ্যুট করতে পারিনি। জল পড়ছে, ঝিরিঝিরি মেঘ মানে আরম্ভ হয়ে গেছে, আর ভুলেই গেছিলাম ভিডিওটা করতে হবে বলে, পরে আর ভিডিও করাই হয়নি। মেঘ এসেছিলো বলে পরে আর করতে পারিনি। তো যাই হোক, আমরা এখন টিভি দেখতে দেখতে ভাতটা খেয়ে নিই। তো আবার তোমাদের সামনে পরে আসবো না, নতুন ব্লগে আবার দেখা হবে। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।